তোরে আমাদের এখন একটা হামনাথ পরিবেশন করবে ইনশাআল্লাহ ওই খুঁটিহীন নীল আকাশ ভুবন মাঝে তুমি কুদরতি সারাই রেখেছো এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুন তোমার হাতে গেছ ও গোয়াল্লা শুকর তোমা আমারে যে মুসলিম করেছো ও আল্লাহ শুকর তোমা আমারে যে মুসলিম করেছো ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি সারাই রেখেছো এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে কেছ ও আল্লাহ শুকুর তোমা আমারে যে মুসলিম করেছ ও গোয়াল্লা শুকুর তোমার আমারে যে মুসলিম করেছ তুমি সাগরের বুকে দিলে কান্না তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা ওহো তুমি সাগরের বুকে দিলে কান্না তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্না আজ নিশিরাতে ওই দূর নীলিমায় আজ নিশিরাতে ওই দূর নীলিমায় তুমি আলোর প্রদীপ খানি জেলেছো ওগো আল্লাহ শুকর তোমার আমরা যে মুসলিম করেছো তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়াছো প্রাণ গাইতে দুনিয়ায় তোমারি গান হো হো তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়াছ প্রাণ গাইতে বুকে যারে দিয়াছ জনম এই দুনিয়ার বুকে যারে দিয়াছ জনম তারে মরণ খাতায় নাম লিখেছো শুকর তোমার আমারে যে মুসলিম করেছি নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি সারাই রেখেছ এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুন তোমার হাতে কিছু ও আল্লাহ শুকোর তোমার আমার যে মুসলিম করেছো মাশাআল্লাহ